বাহাস ইবনে হাকিম তার বাবা থেকে তার বাবা দাদা থেকে হাদিসটা বর্ণনা তিনি বলেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, আউরাতুনা মা রাতিন জাহা ওয়া আমরা কত কতটুকু খোলা রাখব আর কতটুকু ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন ইহফায আউরাতাকা ইল্লা বিন zawjatiকে তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার স্থান ঢেকে রাখতে হবে সাহাবী প্রশ্ন করলেন ইদা কানাল কওমু বা'দুরুম আলা বা'দিন হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে শত ঢাকে হবে ম্যাচের মধ্যে তিন চার যুবক একসাথে মেসে থাকে ভারত হোস্টেলে তিনজন চারজন মেয়ে একসাথে থাকে ভারত এই মেয়েরা শত কিভাবে ঢাকবে নবীজি বললেন একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না প্রশ্ন করলেন ইদা কানা রাজুল খালিয়া নিয়া রাসূলুল্লাহ হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ডাকতে হবে ঘরে একা আছেন দরজা জানালা বন্ধ তখন নববী বললেন আল্লাহু আহাদ কাই মুস্তাহইয়া মিনহু মিনাল নাস তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে মানুষের যে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার বেশি সতর্ক তখন থাকবা পেরোন কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাওয়া দরকার ঠিক তাহলে একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই আল্লাহ আছেন তো আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে আবু দাউদের হাদিস

আট সাত খাটো ছোট পাতলা পোশাক যেটা আমাদের দেশের মুসলিম নারী যারা তাদেরকে এই জাতীয় পোশাকে তারা অভ্যস্ত করে তুলে ফেলেছে নব্বই ভাগের মুসলমানের দেশে অহর অহর মা তাদের এই কালচার গ্রহণ করে পাতলা পোশাক এখন মুসলিম নারী তারা ধারণ করেছে ইসলামের পোশাকের অনেক গুরুত্ব

নবী অনেক মানুষ আছে এমন যারা চায় তার পোশাকটা যেন সুন্দর হয় তার জোতা যেন সুন্দর হয় হুজুর এটাও কি অহংকার বললেন না এটা অহংকার না জামা সুন্দর হওয়া জুতা সুন্দর হয় এটা অহংকার না আল্লাহ সুন্দর সুন্দর জাকে আল্লাহ ভালোবাসুন হাদিসের শেষে নবী বলেন আল কি বেরু বাপরুল হাতি অবামতাস অহংকার হলো সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট করে দেখা এটা হলো অহংকার এই হাদিস থেকে বোঝা যায় পরিপাটি হয়ে থাকা এটা ইসলামের গুরুত্ব আছে এখন আমরা জানব পোশাক মৌলিক ভাবে তিন প্রকার একটু বলেন ওয়াজিব মুস্তাহাব হারাম ওয়াজিব মুস্তাহাব হারাম ওয়াজিব পোশাক হলো সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক যায় এতটুকু পোশাক দাউদের হাদিস হাদিস। ইবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে হাদিসটা বলছে তিনি বলেন তিনি রসুল্লা সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন

হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে শতর ডাকতে হবে ম্যাচের মধ্যে তিন চার যুবক একসাথে মেসে থাকে ভারত হোস্টেলে তিনজন চারজন মেয়ে একসাথে থাকে ভাড়া এই মেয়েরা সতর কিভাবে ডাকবে নবীজি বললেন ইনসাফাতাল্লাইহায়া ইয়ানদা আহাদুন সালাইয়া রয়ানদা একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে টাকা বেলা মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না সাহাবী প্রশ্ন করলেন ইদা কানা রাজুল খালিয়া নিয়া রাসূলুল্লাহ হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ডাকতে হবে ঘরে একা আছেন দরজা জানালা বন্ধ তখন নবীজি বললেন আল্লাহু আহাদু আইস্তাহিয়া বিহুমিনান নাস তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা মানুষের চেয়ে বেশি লজ্জা ঘরে থাকলেও গুরুত্ব আরো বেশি দিতে হবে কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই আল্লাহ আছেন তো আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে এটা বাজি দুই নাম্বার মুস্তাহাব মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব

নবীজি বললেন বিল আইল মাল কোন ধরনের সম্পদ আছে সাহাবী বললেন কদ আতাভি আল্লাহু মিনাল ইবিলি ওয়াল গামি ওয়াল খাইলি ওয়াল বাকিত হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে আল্লাহ আমাকে মেষ ধুম্বা দিয়েছে আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ নবীজি বললেন তাহলে এই পোশাক পরছ কেন এত সম্পদ নিম্নমানের পোশাক কেন পরেছ

আবু দাবুদের হারিস চার হাজার বাষট্টি নম্বর হাদিস জামের দি অল্ল তা আগুন বন্ধনা তিনি বলেন তার আর সৈল হিসাব্লত লতো হিহসাল্লাম ফরহ রজুল আদে নবিজি আমাদের কাছে আসলে আসার পর এক ব্যক্তির দিকে তাকায় দেখে তার মাথার চুলগুলু এলোমেলো চুলগুলু কি অকলের সৈয়ল্লাহ হিসাব্লত লতোয়ালি হিউসাল্লাম আমামায়া জি দোহা দা আচ্ছা সেটি কোনো চিরুনি পায় না তার চুলগুলো আশ্রামর জন্য নবীন দেখলেন এক ব্যক্তি মাথার চুল এলোমেলো তো বললেন সেটি কোনো চিরুনি পায় না মাথার চুলগুলো আশ্রামর জন্য ও আজুল না হলে হেতিয়াবুশি সব আর এক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড় নবেজি বললেন আমায়াজি দোহা দা মা আচ্ছা সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য একজনের চুল দেখলেন এলো মেলো তো বললেন চিরুনিরাই মাথা আশ্রানো আর একজনের দেখলেন যে কাপড় ময়লা নবী বললেন পানি নেই কাপড় ধোয়ার জন্য এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে সালার চট দেখলেই তার পীর সাহেব বাবা এর কোনো সুযোগ নেই চুল এলোমেলো সালাম চট পরে আছে উল্টা পাল্টা পোশাক পরে আছে

তার কর্মের যে পোশাক এই পোশাকের পরিবর্তে আরো দুই জোড়া পোশাক তার জুমার নামাজের জন্য গ্রহণ করা দরকার যাদের সামর্থ্য আছে মানে কাজের পোশাক পরে জুমায় চলে তো রবিজি বললেন জুমার নামাজ একটু অন্য পোশাক পরে আসা দরকার এখান থেকে বোঝা যায় জুমার নামাজ ঈদের নামাজে একটি উত্তম পোশাক পরে নামাজে যাওয়া বুঝে আসছে তো সবার তাহলে ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই এগুলো আপনার দুই নাম্বার আলোচনা পোশাকের ক্ষেত্রে তিন নাম্বার হারাম পোশাক মন দিয়ে শুনে ছয় ধরনের পোশাক পুরুষের জন্য রেশমের পোশাক হারাম দুই নাম্বার পুরুষ নারী পোশাক করবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক করবে না চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক করবে না পাঁচ নাম্বার বিজাতীয় পোশাক করবে না ছয় নাম্বার আট ষাটো খাটো ছোট পাতলা পোশাক করবে না এক নাম্বার রেশমের পোশাক হারাম সেই মুসলিমের বর্ণনা

فاصحى ان شوشا التلشمام وزيف رضي الله تعالى عنه وبرنامة الولد النبي صلى الله عليه وسلم ان نشرب في آمية الذهب والفضة وأن نأكل فيها وعن لبس الحرير والديبات وأن نجلس عليه وزيف رضي الله تعالى عنه ولد دبي امام بركيش حرد পাত্রে পান করতে নিষেধ করছেন খাইতে নিষেধ করছেন রেশমের পোশাক করতে নিষেধ করেছেন পাতলা রেশম মোটা রেশম যে কোন রেশম করতে আমাদেরকে নিষেধ করেছেন ওয়া আননা জালাসা আলাই রেশমের উপরে বসতেও নিষেধ করছেন অনেকের বাড়িতে বেড়াতে যান আপনারা যেমন শুক্রবার দিন ঢাকা শহরের মানুষের বেড়ানোর ভিড় পড়ে যা ভাষায় যাবেন সোফাটা চেক করে বসবেন সোফা ছোট একটা বালিশ থাকে এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে সেই রেশমের ওটা আপনি লাগাবেন না আপনার স্ত্রীকে ওটা দিবেন আপনার মেয়েকে ওটা দিবেন আপনি রেশমের উপর বসবেন না রেশমের কিছু যদি থাকে সোফার উপরে একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন এরপর তোয়ালের উপর বসবেন পুরুষ যারা আছি আমরা আমরা রেশম পরব না রেশমের উপর বসবো না স্বর্ণ পরিধানও করবো না স্বর্ণের উপর বসবো না মনে থাকবেন ইনশাল্লাহ নারীদের জন্য রেশম জায়গা আছে

খুবوران বাইনাম নিসা আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই এটা তোমার কাছে পাঠিয়েছি এটা টুকরা টুকরা করে ওRNA বানিয়ে সেই ওRNA কে দিবা তারা বলবে এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠাচ্ছি তুমি এটা পরছবে এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে তাহলে এই হলো এক নাম্বার পুরুষের জন্য রেশম হারাম দই পুরুষ নারীর পোশাক পরবে না ঠিক নারী পুরুষের পোশাক পরবে না

যেই পুরুষ নারী রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এই জন্য এই পোশাকের স্বাধীনতার নামে উল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে এই ব্যাপারে আমাদের সকলে খেয়াল রাখতে হবে মনে থাকবে তো ইনশাল্লাহ গুরুত্ব দিব আমরা চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না রসুল সাল্লা বলেন

যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে এই চাবুক দিয়ে মানুষের উপর অত্যাচার করবে জালেন এরা আরেকটা হলো ঋষা উল কা ইয়াত মা এমন নারী যে নারীরা পোশাক করার পরেও উলঙ্গ

তাহলে থার্টি ফার্স্ট কেন্দ্র ধরে এই কোন ধরনের পাতলা ভাষার আমরা বরবরা একটু উদ্দেশনের এক নম্বর বিদ্যাপী কালচার গ্রহ পরবরা দুই নম্বর ঘাট ভাষার পরবরা তিন নম্বর তেটু আকবরা শরীরে উলকি আকবরা সে বকারী পাঁচ হাজার নয়শো চল্লিশ সম্পর্ হারিস লালন সুর লসন ললা সাল্লাম অল ওয়াশিমা অল মুস্তাউসিমা বল ওয়াশিলা অল মুস্তাউশিলা যে উলকি আঁকে আর যেই নারী উলকি এঁকে দেয় যে নারী তার চুলে অন্যের চুল লাগায় অথবা যে নারী চুল লাগা দেয় উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ চার নাম্বার আতসবাজি ফুটা করা সুরে হাজারের আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন যারা মমিন নারী পুরুষদেরকে অযথা কষ্ট দেয় তারা কঠিন পাপের বোঝা বহন করবে পাঁচ নাম্বার গান বাদ্য বাজা বলা সুরে লোকমাদের ছয় নম্বর আয়াত আছে যারা এগুলো করবে তাদের জন্য লাঞ্ছনা কর শাস্তি ছয় নাম্বার মদের জয় অবস্থা হবে আমরা এগুলাতে যাব না সই বুহারি

নম্বর সময়ের অপচয় হয় এটা করব না পাঁচটা জিনিস কি মূল্যায়ন করতে হবে জীবনে জীবন যৌবন স্বাস্থ্য সময় সচ্ছলতা বলে দিয়েছেন দশ নাম্বার বিজাতীয় কোন স্লোগান আমাদের মুখে আনব না কি স্লোগান বিজাতীয় স্লোগান এটা হ্যাপি নিউ ইয়ার কেন্দ্র করে আনবো না পহেলা বৈশাখ নববর্ষ কেন্দ্র করে আনবো না রমনার ভোট বলে মুসলমান বাচ্চা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এগুলা বলা যে বুঝে যাক গ্লানি আপনার বুঝে যাক গ্লানি বুঝে যাক ধরা অগ্নি স্নানে সুচি হোক ধরা নাউজুবিল্লাহ বলেন এটা যারা আগুনের পূজা করে এটা তাদের স্লোগান যাই হোক শেষের দিকে একটু বললাম এই দশটা ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হয় থার্টি ফার্স্ট কেন্দ্র করে বলতে পারেন আপনি কেন বললেন এই আপনারা যারা শুনছেন আপনারা করবেন